গুনাহ এমন করছো তুমি, এই পরিমাণ গুনাহ করেছো, তোমার গুনাহগুলো আকাশের মেঘমালা পর্যন্ত পৌঁছে গেছে গেছে তুমি তারপর আমার কাছে ক্ষমা চাইলে, ক্ষমা চাইলে, আমার কাছে দুই হাত বাড়ায় ক্ষমা চাইলে, চাইলে তাওবা করলে, ক্ষমা চাইলে, আমি তোমার গুনাহগুলোকে ক্ষমা করে দেব, আমি কোনো পরোয়া করব না, করব না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ইয়া ইবনা আদম, আদম ইন্নাকা লাউ আতাইতানি বিকুরাবিল আরদি খাতায়া সুম্মা লা তুশরিকু বি শাইআ। হে বনি আদম, আকাশ থেকে জমিন পর্যন্ত যেই পরিমাণ জায়গা আছে, খোলা জায়গা, খোলা জায়গা, পুরোটা যদি তোমার গুনাহ দ্বারা ভরপুর হয়ে যায়, কোন জায়গা খালি না থাকে, থাকে জমি ভর্তি গুনাহ যদি নিয়ে তুমি আমার কাছে আসো, যদি শিরিক না করো, তুমি তুমি শিরিক যদি না করো, যদি না করো, জমি ভর্তি গুনাহ নিয়ে যদি আমার সামনে আসো, আসো আমার কাছে যদি তুমি ক্ষমা চাও, তওবা করো, আমিও তোমার কাছে জমি ভর্তি আকাশ এবং জমিনের মধ্যে যেই পরিমাণ জায়গা আছে, জায়গা আছে, এত পরিমাণ ক্ষমা আমি তোমার কাছে নিয়ে উপস্থিত হব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যখন বান্দার দ্বারা কোনো গুনাহ হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন বলেন ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা দিয়ে জানিয়ে দেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহা। বান্দা তুমি ভুল করেছ, গুনাহ করেছ, মন্দ কাজ করেছ। গুনাহ তো হলো নাপাক জিনিস, জিনিস মন্দ কাজ করেছ, ভুল বুঝেছো তুমি, তুমি ভুল বুঝার পর যখন আমার কাছে তওবার জন্য হাত বাড়ালে, বাড়ালে আমার কাছে তুমি ক্ষমা চাইলা, ঈমান আনয়ন করলা, মন্দ কাজগুলোকে ছেড়ে দিলা, ছেড়ে দিলা, নেকির কাজ শুরু করে দিলাম। দেখেন আমার আপনার আল্লাহ কত দয়ালু, দয়ালু। ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। বান্দা যেই পরিমাণ গুনাহ করেছে, আকাশ এবং জমিতে যতটুকু জায়গা আছে সব ভরে গেছে বান্দার গুনাহ দিয়ে। গুনাহ দিয়ে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন তুমি তাওবা করলে, তাওবা করার সাথে সাথে আমি তোমাকে শুধু ক্ষমাই করি নাই, আমি তোমার গুনাহগুলোকে সওয়াব দ্বারা পরিবর্তন করে দিয়েছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দেখেন, বান্দা ভুল করেছে, বান্দা বান্দা অপরাধ করেছে, বান্দা মন্দ কাজ করেছে, বান্দা বান্দা আল্লাহর কাছে শুধু খালি তাওবা করছে, তাওবা করছে, তাওবা করছে, আল্লাহ তার সমস্ত গুনাহগুলোকে সওয়াব দ্বারা পরিবর্তন করে দিয়েছেন।
ভুল করেছে, ভুল করেছে, অপরাধ করেছে, মন্দ কাজ করেছে, আল্লাহর কাছে তাওবা করছে, আল্লাহ তার সমস্ত গুনাহগুলোকে সওয়াব দ্বারা পরিবর্তন করে দিয়েছে।
আল্লাহু আকবার কবিরা, সম্মানিত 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 হাজিরিন হাজিরিন বনি ইসরায়েলের সেই বিখ্যাত ঘটনা আপনাদের জানা আছে, জানা আছে।
আল্লাহু আকবার।
বনি ইসরায়েলের এক ব্যক্তি এক ব্যক্তি নিরানব্বইটি হত্যা করেছে করেছে কতগুলো হত্যা করেছে করেছে নিরানব্বইটি হত্যা করেছে। নিরানব্বইটি হত্যা করার পর আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে তাওবা করেছে, তাওবা করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার তাওবাকে কেমনে কবুল করছেন দেখেন, দেখেন। যখন সে বুঝতে পেরেছে আমি অপরাধ করেছি, গুনাহ করে ফেলেছি, নাপাকি অর্জন করেছি, করেছি আমার শরীরটা নাপাক হয়ে গেছে, আকাশের নিচে জমিনের উপরে উপরে আমার থেকে নিকৃষ্ট মানুষ এই দুনিয়াতে নাই, দুনিয়াতে নাই, আমার থেকে মন্দ মানুষ এই দুনিয়ার জমিনে নাই, নাই, আমার থেকে বড় জালেম এই জমিনে নাই, জমিনে নাই। নিজের ভুলগুলো বুঝে যখন তাওবা করলো, তাওবা করার পর সে সে নেককার লোকদের এলাকার দিকে যাওয়া শুরু করেছে করেছে প্রতিমধ্যে তার হায়াত শেষ হয়ে গেল, হয়ে গেল। মালাকুল মাউত তার সামনে এসেছে এসেছে মালাকুল মাউত এসে উপস্থিত হয়ে গেছে হয়ে গেছে তার জান কবজ করবে কবজ করবে। এবার ফেরেশতাদের মধ্যে ঝগড়া লেগেছে লেগেছে নেকির ফেরেশতারা বলতেছে আমরা তার জান কবজ করব। প্রক্ষান্তরে প্রক্ষান্তরে বদামল করলে যেই সাহাবে বদামল করলে যেই ফেরেশতারা আমলনামা লিখে, তারা বলতেছে আমরা তার জান কবজ করব করব। এই পর্যায়ে ফায়সালা হলো, ফায়সালা হলো যদি নেককার লোকদের এলাকার পাশাপাশি যে চলে যায়, কাছাকাছি চলে যায় চলে যায় তাহলে তার জান কবজ করবে করবে নেককার ফেরেশতা যারা আছে তারা জান কবজ করবে। সেই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন জমিকে বলতেছেন, ও জমি তুমি সামনে চলে আসো, সামনে চলে আসো। নেককারদের এলাকার যে জমিটা ছিল, যেই ভূমি ছিল, তাদেরকে বলতেছেন, সেই জমিকে বলতেছে তুমি সামনে চলে আসো। আর যেই জমিতে বদকার লোকেরা বাস করত সেই জমিকে বলতেছে তুমি দূরে সরে যাও। যখন ফেরেশতারা দুই জমিকে মাপ দিল, মাপ দিল, মাপ দেওয়ার পর দেখতেছে দেখতেছে নেককার লোকদের জমি অর্ধবিগত, ওই তাওবাকারীর দিকে দিকে অর্ধবিগত আগায় আছে। আল্লাহু আকবার কাবীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু বান্দাকে ক্ষমাই করেন না, করেন না, ক্ষমা।
করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বাহানা খুঁজেন, সুযোগ খুঁজেন, কোন উসিলা দিয়ে বান্দাকে ক্ষমা করতে পারবেন করতে পারবেন। সম্মানিত হাজিরিন, কোন বান্দা যখন তওবা করে তওবা করে তার ভুলগুলো বুঝে তওবা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে কেমন ভালোবাসেন ভালোবাসেন ওই বান্দাকে কেমন মহব্বত করেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন বলেন আল্লাহু আশাদ্দু ফারহান বিতাওবাতি আবদিহিল মুমিন। আল্লাহ তাওবাকারী বান্দাকে এই পরিমাণ ভালোবাসেন ভালোবাসেন তাওবাকারীকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার থেকে বেশি ভালোবাসেন ভালোবাসেন। যেই বান্দা বান্দা মরু প্রান্তরে প্রান্তরে জনমানব শূন্য ভয়ঙ্কর এলাকায় তার বাহনকে রেখে ঘুমিয়ে পড়েছে পড়েছে যেই বাহনের মধ্যে তার খাবারের বস্তু ছিল ছিল পান করার বস্তু ছিল, থাকার আসবাব ছিল ছিল যখন তার ঘুমটা ভেঙে গেল, ঘুম ভাঙ্গার পরে দেখতেছে তার বাহনটা তার পাশে নাই পাশে নাই তার বাহনটা হারিয়ে গেছে হারিয়ে গেছে তার বাহনটা হালাক হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে, তার বাহনটা পালিয়ে গেছে গেছে। এই অবস্থা দেখেন দেখেন সে ছুটাছুটি করতে থাকে, তার বাহনকে খুঁজতে থাকে। কিছু সময় পর্যন্ত যখন তার বাহনকে খোঁজাখুঁজি করে খুঁজি করে সে তার বাহনকে খুঁজে না পাই না পাই সে চিন্তা করে চিন্তা করে আমার দুনিয়ার হায়াত শেষ হয়ে গেছে, জনমানব শূন্য, মরু প্রান্তরে আমার আর বাঁচার মনে হয় হায়াত নাই, আমার হায়াত শেষ হয়ে গেছে হয়ে গেছে। এই মরু প্রান্তর থেকে আমি আমার গন্তব্যস্থলে যাওয়ার আমার বাহন নাই বাহন নাই আমার জীবন বাঁচবে সেই পরিমাণ পথ আমার কাছে নাই কাছে নাই প্রচুর তৃষ্ণা লেগেছে, পানির ব্যবস্থাও নেই। নিরাশ হয়ে ওই বান্দা বলতেছে, আমার জীবনের যে সময়টুকু বাকি আছে বাকি আছে আমার হায়াতের যেই সময়টুকু বাকি আছে সেই সময়টা বাহুর উপর মাথা রেখে আমি ঘুমিয়ে থাকি ঘুমিয়ে থাকি। ঘুমন্ত অবস্থায় যদি আমার মৃত্যু হয়ে যায়, ঘুমন্ত অবস্থায় যদি আমার মৃত্যু হয়ে যায়, তাহলে মৃত্যুর মৃত্যুর কষ্টটা আমার কম হবে, মৃত্যুর কষ্টটা আমার কম হবে। এই জন্য আমি ঘুমিয়ে থাকি ঘুমিয়ে থাকি। ওই বান্দা আবার তার জায়গায় চলে আসে চলে আসে তার জায়গায় এসে আবার ঘুমিয়ে পড়ে ঘুমিয়ে পড়ে। ঘুম থেকে জাগার পর দেখে তার পাশে সেই বাহনটা আছে, যেই বাহনটা হারিয়ে গিয়েছিল সেই বাহনটা তার পাশেই বাঁধা আছে, তার উপর খাবারের আসবাবগুলো আছে, আছে পানীয়গুলো আছে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর ওই বান্দা বান্দা জনমানব শূন্য শূন্য ভয়ঙ্কর প্রান্তরে তার বাহনকে হারিয়ে যাওয়ার পর পুনরায় যখন পেল পেল পাওয়ার পর যেই পরিমাণ সে আনন্দিত হবে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দার তওবায় শত কোটি গুণ বেশি খুশি হন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বিহামদিহি। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন বলেন قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন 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 قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله। তুমি ভুল করে ফেলেছ, অন্যায় করেছ, শয়তানের ধোঁকায় পড়ে, শয়তানের প্ররোচনায় পড়ে হারাম কাজ করেছো, মন্দ কাজ করেছো, নামাজ ছেড়ে দিয়েছো, যাকাত দাও নাই, রোজা রাখো নাই, রাখো নাই, তুমি এখন বুঝেছ, বুঝেছ, তুমি আমার রহমত থেকে নিরাশ হয়ো না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহ পাক রব্বুল আলামিন আলামিন বান্দার সমস্ত গুনাহগুলোকে মোচন করে দিবেন করে দিবেন। এই জন্য নিরাশ হওয়া যাবে না। যাদের ভুল হয়ে গেছে, অন্যায় হয়ে গেছে, অপরাধ করে ফেলেছি ফেলেছি গুনাহ করে ফেলেছি ফেলেছি নামাজ পড়ি নাই, রোজা রাখি নাই রাখি নাই, যাকাত দেই নাই দেই নাই, বান্দার হক নষ্ট করে ফেলেছি ফেলেছি। এখন আমাদের কর্তব্য কি হবে? কি হবে? যে আল্লাহ বুঝি আমাকে ক্ষমা করবে না, ক্ষমা করবে না, এমন এমন এমন। কোরআনের ভাষায় কি বুঝলেন? কি বুঝলেন? হাদিসের ভাষায় কি বুঝলেন? কি বুঝলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে ক্ষমা করার জন্য কি করেন? বাহানা খুঁজতে থাকেন, বাহানা খুঁজতে থাকেন, খুঁজতে থাকেন। আমাদের যাদেরই ভুল হয়ে গেছে, হয়ে গেছে, অন্যায় করে ফেলেছি, নামাজ পড়ি নাই, আজকে আমরা কি করবো ইনশাআল্লাহ? তাওবা করবেন তো ইনশাআল্লাহ?
জীবনে যে ভুলগুলো করেছি সেই ভুলের প্রতি লজ্জিত হয়ে ভবিষ্যতে আর কোনোদিন এই ভুলগুলো আমি করব না, দৃঢ়পণ করে যে গুনাহগুলো করেছি তার প্রতি আমাদের লজ্জিত হতে হবে, ঘৃণা পয়দা করতে হবে যে আমি এগুলো মন্দ কাজ করেছি।
জীবনে যে ভুলগুলো করেছি সেই ভুলের প্রতি লজ্জিত হয়ে ভবিষ্যতে আর কোনোদিন এই ভুলগুলো আমি করবো না, দৃঢ়পণ করে যে গুনাহগুলো করেছি তার প্রতি আমাদের লজ্জিত হতে হবে, ঘৃণা পয়দা করতে হবে যে আমি এগুলো মন্দ কাজ করেছি।
এইভাবে যদি কোনো বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট তাওবার হাত বাড়িয়ে দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সমস্ত গুনাহগুলোকে মোচনই করবেন না, তার গুনাহগুলোকে কি করবেন?
এইভাবে যদি কোনো বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট তওবার হাত বাড়িয়ে দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সমস্ত গুনাহগুলোকে মোচন করবেন না, তার গুনাহগুলোকে কি করবেন?
সওয়াব দ্বারা পরিবর্তন করে দিবেন।
সওয়াব দ্বারা পরিবর্তন করে দেবেন।
সবাই রাজি আছেন তো গুনাহগুলোকে সওয়াব দ্বারা পরিবর্তন করতে?
সবাই রাজি আছেন তো গুনাহগুলোকে সওয়াব দ্বারা পরিবর্তন পরিবর্তন করতে?
করতে আমি আমার কথাকে আর লম্বা করব না, পরবর্তী আলোচক বসে আছে বসে আছে।
আমি আমার কথাকে আর লম্বা করব না, পরবর্তী আলোচনা বসে আলোচনা বসে আছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন যে কথাগুলো বললাম, সর্বপ্রথম আমাকে অতঃপর সমস্ত সামিঈনদেরকে এর উপর আমল করার তৌফিক দান করুন দান করুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন যে কথাগুলো বললাম, সর্বপ্রথম আমাকে অতঃপর সমস্ত সামিঈনদেরকে এর উপর আমল করার তৌফিক আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।